আজ মহাশিবরাত্রি। সবাইকে খাবার দাবার দিয়ে দুপুরবেলা স্নান করে তারপর মালা গাঁথতে বসে গিয়েছিলাম। অনেক ফুল পেয়েছিলাম। সত্যি বাবার এমন কৃপা, প্রত্যেক বছরই আমাদের এক দাদার বাড়ি থেকে এই ফুল আসে আমার যে কোনো পুজোতে। আর এত সুন্দর বাগান ওনাদের, এত সুন্দর ফুল গাছ, সত্যি মানে চোখ জুড়িয়ে যায়। যাই হোক, সেখান থেকে ফুল আসে আর আমি মালা গাঁথতে বসে যাই। তো এবারেও মালা গাঁথতে বসে গেলাম। মালা গেঁথে নিয়ে তারপর সন্ধে হতেই আমি বাবার মাথায় জল ঢাললাম আমার বাড়িতেই। বাড়িতে জল ঢালার পর জল ঢালা হয়ে যেতে বাবার শৃঙ্গার করে আর তারপর পুজোয় বসলাম। পুজো সারতে সারতে প্রায় 7টা বেজে গেল। অনেক ছোটোবেলায় মা মাসির হাত ধরে এই ব্রত পালন করা, প্রায় তখন শিখসে পড়ি, তখন তো এত বুঝতাম না, তাই মা মাসির হাত ধরেই চলে যেতাম তাদের সঙ্গে পুজো দিতে। তখন সময়টা ভীষণ মজার ছিল। সারা রাত জাগতাম, সিনেমা দেখতাম, হ্যাঁ, সবাই মিলে একসাথে আনন্দ, খুনসুটি, কত কিছু। আজ ঘরে একা একা বসেই শিব পুজো করি, কিন্তু বাবা যে আমার সাথে আছে এটাই অনেক। সুন্দর করে সাজালাম। সাজানোর পর পুজো আরম্ভ হলো। দেখুন তো ঠিকঠাক সাজানো হয়েছে কিনা। আমি প্রত্যেক সোমবারই এইভাবেই বাবাকে চন্দন দিয়ে সাজাই। জানি না কতটা ঠিক কতটা ভুল, এত নিয়ম অনুসারে আমি পুজো আচ্ছা করতে পারি না। আমার যেটা ভালো লাগে আমি সেটাই মন দিয়ে করি। এইভাবেই বেশ কিছুটা সময় কেটে গেল। বেশ কিছুটা সময় কেটে যাবার পর পুজো তো শেষ হয়ে গেল। আর চলুন দেখি কিভাবে ফুল দিয়ে সাজিয়েছি, সেটা তো অবশ্যই দেখব। তো এত ফুল এসেছিল, দেখুন কত সুন্দর সুন্দর নানান ধরনের ফুল, আর সমস্ত সিংহাসনটা ফুল দিয়ে সাজিয়েছি। এই যে আমার শিবলিঙ্গর সাথে একটি মূর্তিও আছে। আর এই মূর্তিটাই একটা বিশেষত্ব আছে। এই মূর্তিটি আমাদের যে রামকৃষ্ণ প্রেম বিহার আছে এখানে আমতায়, সেখান থেকে আমি কিনেছিলাম। এটি ওখানকার যে ছাত্ররা আছে তারাই বানিয়েছিল। তো যাই হোক, আমি তারপর চলে গেলাম আমি পুজোয় জল ঢালতে। আমাদের মেলাই বাড়ি আছে, আমতা মেলাই বাড়ি, সেখানে চলে গিয়েছিলাম। প্রথমে গেছি ছোটো মেলাই বাড়িতে, মানে এটি হচ্ছে আদি মেলাই বাড়ি। এখানেই মা মেলাইচণ্ডী প্রথম প্রতিষ্ঠিত হয়, আর এখানেই আমি প্রত্যেক বছর আসি। তো এখানেই চলে এসেছিলাম। আর এবারে আমার সাথে ছিল আমাদের সম্প্রীতি, মানে বৃষ্টি, আগেই আপনারা চিনেছেন নিশ্চয়ই। তারপরে আমরা এবারে মেলাই বাড়িতে এসে দেখলাম দ্বাদশ জ্যোতির্লিঙ্গ হয়েছে। এখানে এত অপূর্ব লাগছিল, মানে সব শিব ঠাকুর সমস্ত দেশের আর কি করেছে, সমস্ত রাজ্যের, এত সুন্দর করেছে যে যেন মনে হচ্ছে সত্যি। এরপর প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, লাইন সব রকম, তার ওপর আছে বাঁক কাঁধে করে জল ঢালা, মায়ের আরতি চলছিল, তাই দাঁড়িয়ে কিছুক্ষণ দেখলাম। দেখার পর বেশ দেখুন লাইন দেখছেন, সত্যি ভাবা যায় না। আর এই বিশেষ বিশেষ অনুষ্ঠানগুলোতে মেলাই মন্দিরে ভীষণ লাইন হয়, আর প্রচুর লোকের ভিড়ও হয়। আর এখানে মেলাই মন্দির থেকে বেরিয়েই এই শিব মূর্তিটা হয়েছিল, তখনও সাজানো চলছে, তাই আমরা সেভাবে দাঁড়ালাম না, চলে এলাম সেখান থেকে। এরপর আমরা দুজনে মিলে মেলাই মন্দিরে বেশ কিছুক্ষণ বসলাম, বসে তারপর পুজো টুজো দিয়ে বাড়ি চলে এলাম। এবং বাড়িতে এসে ব্রতকথা পড়লাম, অষ্টতর শতনাম করলাম। আজকে সমাপ্ত।